আগের ক্লাসে আমরা এমএস ওয়ার্ড কীভাবে ওপেন করতে হয় এবং এমএস ওয়ার্ডের যে ডিজাইন বা লেআউট আছে কাকে কি বলে সেটি দেখেছি। আজকের ক্লাসে আমরা Ms Word 2007-এর হোম ট্যাবে যে অপশানগুলি আছে সেগুলিকে আমরা দেখে নেব। আগেই বলেছিলাম আমরা Ms Word 2007 দিয়ে শুরু করব, যেহেতু এটি শিখলেই মোটামুটি পরের ভার্সানগুলি অনায়াসে কাজ করা যায়, তাই আমরা Ms Word 2007 এই ভার্সানটিই দেখব এবং পরবর্তী ক্ষেত্রে আমরা Ms Word 2021 এই ভার্সানে কিভাবে এমএস ওয়ার্ড কাজ করে বা কী কী অপশান আছে সেগুলি দেখে নেব। তো প্রথমে আমরা Ms Word 2007 এটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে দেখুন এই যে সাদা মতো অংশটি আছে এটিকে পেজ বলে। আমাদের যাবতীয় কাজ এই পেজের মধ্যেই করতে হয়। এবং দেখুন ওপরে যে অপশানগুলি আছে এই অপশানগুলি আমরা যখন ওয়ার্ডপ্যাড শিখেছিলাম তখনই দেখেছিলাম, তাই আজকের ক্লাসে আমরা সেই অপশানগুলির সম্পর্কে জেনে টাইম নষ্ট করব না। নতুন যে অপশানগুলি আছে শুধুমাত্র সেগুলিই দেখব। তার আগে আমি এখানে একটি কিছু লিখে নিলাম, দেখুন এখানে লিখে নিলাম। এরপরে দেখুন এই যে অপশানটি আছে এটি হচ্ছে font, এবং দেখুন এই যে বাটনটি আছে এটিকে সিক্রেট বাটন বলে বা ডায়লগস বক্স লঞ্চারও বলে। আমরা এখানে ক্লিক করে নিলাম, দেখুন এখানে ফন্টের যাবতীয় অপশান খুলে গেল। আপনারা এখান থেকেও যে ফন্টের ফেস, স্টাইল, সাইজ প্রভৃতি চেঞ্জ করতে পারেন এবং চাইলে কালারও চেঞ্জ করতে পারেন। এছাড়াও আপনি আন্ডারলাইনের যে স্টাইল আছে সেগুলিকেও বিভিন্ন ধরনের সিলেক্ট করতে পারেন। এরপর দেখুন এই যে লেখাটি আছে এই লেখাটিকে আমি একটু বড় করে নিলাম, তাহলে এফেক্টটি চেঞ্জ করলে আপনারা বুঝতে পারবেন। দেখুন আমি এখানে ফন্টের সাইজটা অনেকটা বাড়িয়ে নিলাম। এবার দেখুন এই যে এখানে শ্যাডো আছে, এটিকে যদি আমি ক্লিক করে ওকে করি, দেখুন এই লেখাটির পাশে আমার শ্যাডো আসছে। এবং আমি যদি চাই যে এই যে লেখাটি আছে শুধুমাত্র আউটলাইনটি শো হবে, সেক্ষেত্রে এখানে আমি আউটলাইন সিলেক্ট করলে ওকে করে দিলাম, দেখুন শুধুমাত্র আউটলাইনটিই আসছে। তো এইভাবে আপনি বিভিন্ন ধরনের ফন্টের এফেক্টও চেঞ্জ করতে পারেন। এরপর দেখুন আমি এখানে ইকুয়াল দিয়ে দেখুন এখানে আমি র্যান্ড লিখে এন্টার দিলাম, অর্থাৎ এখানে একটি র্যান্ডম টেক্সট আমার আসবে, সেই জন্য এটিকে লিখে এন্টার দিলাম। দেখুন একটি র্যান্ডম টেক্সট আমার চলে এলো। এই র্যান্ডম টেক্সটের উপরে আমি এবার কিছু কাজ করব। খুব তাড়াতাড়ি কাজ করার জন্য এই টেক্সটটিকে আনলাম। দেখুন এখানে বোল্ড, ইটালিক, আন্ডারলাইন আপনি চাইলে করতে পারেন এবং যে কোনো লাইন সিলেক্ট করে আপনি আপনার ইচ্ছা মতো কালার চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে সব কিছুই করলাম। এবার এই যে অপশানটি আসছে দেখুন, এই অপশানটি হচ্ছে ক্লিয়ার ফরম্যাটিং। ধরুন আপনাকে বলা হলো যে আমি যে এত কিছু ফরম্যাটিং চেঞ্জ করলাম, যেমন ছিল সেরকমই আনতে, আপনি জাস্ট এটিকে সিলেক্ট করে এই যে ক্লিয়ার ফরম্যাটিং আছে এটিকে জাস্ট পেস্ট করে দিন, তাহলেই দেখুন এখানে আমার যে আগের অবস্থা ছিল সেইটি চলে এলো।
এবার ধরুন আপনাকে কোনো কিছু টাইপ করতে বলা হয়েছে, আপনি কিবোর্ডের দিকেই তাকিয়ে পুরোটাই ক্যাপিটালে বা পুরোটাই স্মলে টাইপ করে গেলেন, সেক্ষেত্রে আপনার ভুল হয়ে গেছে। আপনি এবার যখনই স্ক্রিনে দেখছেন যে আমার পুরোটাই ভুল টাইপ হয়ে গেছে, তাহলে কি করতে হবে, আপনি হয়তো আবার সমস্ত কিছু মুছে পুনরায় নতুন করে আবার টাইপ করবেন। এমএস ওয়ার্ডে সেটি করার দরকার পড়ে না। এই যে অপশানটি আছে এইটির দ্বারা আপনি বিভিন্ন ধরনের কেস চেঞ্জ করতে পারেন। দেখুন এখানে upper case, lower case, toggle case, sentence case প্রভৃতি আছে। আপনি যদি এখানে সেন্টেন্স কেস করে দেন তাহলে সেন্টেন্সের যে প্রথম ওয়ার্ডটি হবে সেটি ক্যাপিটাল হবে, এবং আপনি যদি পুরো লোয়ার কেস করে দেন তাহলে পুরোটাই লোয়ার কেস হয়ে যাবে, আবার আপার কেস করলে আপার কেস হবে। দেখুন আমি আবার এখানে সেন্টেন্স কেস করলাম। এরপর আমি যদি এখানে টগল কেস সিলেক্ট করি তাহলে কি হবে, আমার যে কেসটি থাকবে সেটি উল্টে যাবে। অর্থাৎ আমার যদি এখানে আপার কেস থাকে সেটি লোয়ার হয়ে যাবে, আর যদি লোয়ার কেস থাকে সেটি আপার কেস হয়ে যাবে। এবার আমি একটি লাইন সিলেক্ট করলাম। দেখুন এখানে যে অপশানটি আছে এটি হচ্ছে হাইলাইটিং, অর্থাৎ আপনার যে লাইনটি ইম্পর্টেন্ট আছে সেটিকে হাইলাইট করার জন্য এই কালারটি সিলেক্ট করতে পারেন। এটি কিন্তু ফরগ্রাউন্ড কালার বা ব্যাকগ্রাউন্ড কালার না, এটি কিন্তু হাইলাইটিং কালার। এটিকে আপনি যদি ক্লিয়ার ফরম্যাটিং করেন সেক্ষেত্রে কিন্তু এই কালারটি উঠবে না। তখন আপনাকে ওই লাইনটিকে বা ওই জায়গাটিকে সিলেক্ট করে এখান থেকে নো কালার সিলেক্ট করতে হবে। এবার আমরা ধরুন এখানে কোনো ওয়ার্ডকে বা কোনো সেন্টেন্সকে আমরা সিলেক্ট করে এর ওপরে আমি বিভিন্ন ধরনের font চেঞ্জ করছি, এখানে সাইজ চেঞ্জ করলাম, বোল্ড, ইটালিক, আন্ডারলাইন যা খুশি করতে পারেন। করার পর এখানে কালারও চেঞ্জ করে দিলাম। এবার আপনাকে বলা হলো এখানে যা যা করা হয়েছে এই ওয়ার্ডটিতেও বা এই জায়গাটিতেও একইভাবে করতে, তখন আপনার অনেক সময় লেগে যাবে এবং এইটির ওপরে সিলেক্ট করে আপনাকে দেখতে হবে যে আপনি এখানে কি কি চেঞ্জ করেছেন। এত কিছু করার দরকার নেই, শুধুমাত্র এখানে দেখুন ফরম্যাট পেন্টার বলে একটি অপশান আছে, এটিকে জাস্ট সিলেক্ট করে এই ফরম্যাট পেন্টারের ওপর ক্লিক করলেই দেখুন আপনার যে এখানে ফরম্যাট যেটা আছে, অর্থাৎ আপনি এটার ওপরে যা যা ফরম্যাটিং করেছেন সেটি কিন্তু এখানে কপি হয়ে গেছে। এবার যার ওপর দরকার বা যেটিকে আপনি একইভাবে আগেরটির মতো করতে চাইছেন জাস্ট এখানে ড্র্যাগ করে দেবেন। দেখুন ওইখানে যা যা আপনি এডিটিং করেছেন এই টেক্সটের ক্ষেত্রেও একইভাবে হয়ে গেছে। এবার আমরা যে অপশানটি দেখব সেটি হচ্ছে পেস্ট স্পেশাল। আমরা নর্মাল পেস্ট করা সবাই জানি যে যেটিকে সিলেক্ট করবেন কন্ট্রোল সি দিয়ে এবং পেস্ট করার জন্য কন্ট্রোল ভি করলেই নর্মাল পেস্ট হয়ে যাবে। এবার আমরা দেখে নেব পেস্ট স্পেশাল কিভাবে করতে হয়। তার আগে আমি এখানে কিছু একটি লিখে নিলাম এবং লেখার পরে এটিকে আমি একটু সাইজটি বাড়িয়ে একটু এডিট করে নিলাম। এরপর এটিকে সিলেক্ট করে এখানে দেখুন পেস্ট অপশানটি আছে, এখানে ক্লিক করে এরপর দেখুন পেস্ট স্পেশাল অপশান আছে, এরপরে এখানে দেখুন অনেকগুলি অপশান আছে, আপনি পেস্ট লিঙ্কও করতে পারেন। আমার অত কিছু দরকার নেই, জাস্ট এখানে দেখুন পিকচার উইন্ডোজ মেটা ফাইল, এটিকে সিলেক্ট করে ওকে করে দিলেই দেখুন এখানে আমার পেস্ট স্পেশাল হয়ে গেছে। অর্থাৎ আমার যে টেক্সটটি ছিল সেটি এখন পিকচার হিসাবে সেভ হয়ে গেছে। এখন দেখুন একটা পিকচারকে যেভাবে এডিট করা যায় সমস্ত কিছু এই টেক্সটটিকেও আপনি করতে পারবেন। দেখুন এখানে ক্রপ করা যাচ্ছে, এটিকে রোটেটও করা যাচ্ছে। তো এটি এমএস ওয়ার্ডের একটি দারুণ সুবিধা। তো আজকে আমরা হোম ট্যাবের মধ্যে এই যে clipboard এবং font যে অপশানটি আছে সেইগুলির কাজগুলি দেখলাম এবং পরের পার্টে আমরা প্যারাগ্রাফ, স্টাইল এবং এডিটিং এই কাজগুলি দেখে নেব। একদিনে যদি আমি সমস্ত অপশান দেখাতে যাই তাহলে ক্লাসটি অনেক বড় হয়ে যাবে এবং সবারই প্রায় বিরক্ত লাগবে। তো আজকের ক্লাসে এটুকুই। আশা করছি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ক্লাস রিলেটেড যদি কারো কোনো মন্তব্য বা কোনো কোয়ারিজ থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে বা মেল আইডিতে মেল করে জানাতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।